আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। তো সকাল সকাল দেখো জাস্ট খালি মানে ঘুম থেকে একটু আগেই উঠলাম আর কি, এত বৃষ্টি না কি বলবো। তো দেখো আমাদের বাড়িতে কে চলে এসেছে, আমার দুইটা মনের মানুষ আর আমার সব থেকে কাছের মানুষ, এটা বলতে পারো আমার মা আর বাবা। তারপরে আমার চাচাও আসে। তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর দেখো মা বাবা চলে এসেছে। সকালবেলা ফোন করেছিল আমাকে যখন গাড়িতে উঠবে, তখন না আমার মোবাইলটা না রাত্রেবেলা সুইচ অফ হয়ে গিয়েছিল। তো এই যে আসলো আর কি। তো আসার পরে আর কি আমার গাড়ির থেকে নামার পরে আমি না ফোন করলাম মাকে। তারপরে তো মা বললো যে আমরা নেমে পড়েছি। তারপরে তোমাদের আমার হাজবেন্ড আর কি টোটো নিয়ে গেল, তারপরে নিয়ে আসলো। মাদেরকে বললাম তোমরা ওখানে এক জায়গায় দাঁড়িয়ে থাকো, তারপরে যাচ্ছে, কারণ কি বৃষ্টি এখানে প্রচুর হচ্ছিলো। তারপরে সকালে তোমাদের দাদাভাই গিয়ে আর কি নিয়ে আসলো। আর দেখো মা বাবা বলেই দেখো কত কি নিয়ে এসেছে, আম নিয়ে এসেছে পুচকু সোনার জন্য, তারপরে দুধ, তারপরে বন, তারপরে টোস্ট আর এক মানে আটা। এই আটাটা তো আমার ফেভারেট, জানেই বাবা, আমিও এই আটারই রুটিটা খেতে পছন্দ করি আর পুচকু সোনাকেও খাওয়াই। আমরা সবাই এই আটাটা খেতে পছন্দ করি দেখে নিয়ে আসে। আর রেশনের আটাটা থাকে তখন একটু মিলিয়ে মিলিয়ে খাই। আর এই আটাটা না এত সুন্দর না, যদি পুরিও করে খাওয়া যায় এত সুন্দর, একদম সাদা ফকফকা হয়, তো খুবই টেস্ট। তো ওই যে বাবা এসেছে ওগুলো নিয়ে। আর এদিকে আমি দুধ গরম, মানে আমাদের তো দুধ মানে রাখাই ছিল ফ্রিজে, তো ওই দুধটা আর কি আবার ফ্রিজে আবার আনছি, আনার পর আবার ঢুকিয়ে রাখবো চা করার জন্য। আমরা কিন্তু সকালে উঠে চাও খাইনি, স্নান ধান করে আমার কাজকর্ম শেষ করেছিলাম। তারপরে এদিকে বাবারা আসলো, এই যে এখন মানে বাবাদেরকেও চা করে দিব আর আমিও চা করে খাবো আমরা আর কি। তো বাসি সমস্ত কাজ করে তারপরে আমি ভাবলাম কি বাবা মা মনে হয় দেরি করে আসবে, তো জানি না যে সকালবেলা চলে আসবে। বলেছিল যে পরে আসবে। তারপরে তো মানে বাবার কাজ ছিল নাকি, কাজটা সেরে আসতো, তো কাজটা আর হয়নি। তারপরে বাবারা চলে আসছিলো, আমাকে ফোন করেছিল, মোবাইলটা বললাম না সুইচ অফ হয়ে গিয়েছিলো, ওর জন্য আর কি কথাটা হয়নি। তো ঠিকই আছে, সকালবেলা এসে গেছে। আর মা বাবা না থাকে না, জানো তো বন্ধুরা, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো এই যে এদিকে এখন চা করে নিচ্ছি, আর আমিও খাবো, তোমাদের দাদা ভাইও খাবে, মা বাবাও খাবে, সবাই খাবে আর কি। আর পুচকুসোনা এখনও ঘুমিয়েই আছে, ওর সেই ঘুম পাইয়েছে মনে হয়। রাত্রেও আমরা দেরি করে ঘুমাচ্ছি কয়েকদিন ধরে, এই ভিডিও এডিটিং সেডিটিং করার পরে না অনেক লেট হয়ে যাচ্ছে আর কি ঘুমাতে ঘুমাতে। তো আমি এদিকে চা করছে, তোমাদের দাদাভাই আমার ক্যামেরার পিছনে আছে, তো হাসাহাসি করছে আর কি দুইজনে মিলে।
তো আমি বললাম কি আমি চাটা নিয়ে যাচ্ছি, তুমি একটু দেখাও। তো দেখাতে যাচ্ছে না ওনা, না মানে লজ্জা পাচ্ছে আর কি আমার হাজব্যান্ড। তো আমি বললাম দেখাও, কিছু হবে না। তো এই যে চা নিয়ে এসেছি, তো বাবারাই টোস্ট নিয়ে এসেছে না, ওই টোস্টটা দিয়েই বাবাদেরকে দিলাম। তো ওই যে মা বাবা ওরা বসছে, আর আমি বিছানা পাটি কোনো কিছু করি না, কারণ কি পুচকুসোনা ঘুমিয়েছিল। তো তোমাদের দাদাভাই গেল আর বাবা চা টা খেয়ে গেল আর কি মাংস আনতে। তো তোমাদের দাদাভাই এই যে খাসির মাংস নিয়ে আসলো, এখন আর কি রান্না হবে। তো আমি অর্ধেক রান্না কিন্তু এদিকে করে নিয়েছি, মানে রেডি সব করে নিয়েছি। এদিকে আলু ছুলছি, আর ওদিকে পাঁপড়ও ভেজে নিয়েছি, ডালও করে নিয়েছি। আর এদিকে তোমাদের দাদাভাই না পটল ভাজছে জানো তো। তো আমি বললাম কি পটল কয়েকটা আছে ভেজে দাও। তারপরে তোমাদের দাদাভাই আর কি পটলগুলো ভাজছে। তো ওই যে পটল টোটলও ভাজি, দেখি কী কী দিয়ে আমার মা বাবাকে আবদার করা যায় আর কি। তো যতটুকু পারলাম মা বাবার জন্য আর কি করলাম, পেরেছি মা বাবার জন্য আর কি মানে করছি আর কি। আর প্রতিবার না আমার মা বাবা মানে যখনই আসে তখনই কিন্তু মাংস নিয়ে আসে। তো এবার না বৃহস্পতিবার ছিল, আর মানে বাবাদের দোকানের ওখানে একটু কিছু প্রবলেম ছিল দোকান নিয়ে, তো মাংস কাটা হয় নাই, ওর জন্য আর কি বাবা মাংসটা নিয়ে আসলো না। প্রতিবার কিন্তু বাবাই মানে নিয়ে আসে, ওইটা দিয়েই বাবা রান্না করে খেয়ে যায়। কিন্তু এইবার আর একবার তো এসেছিলো মাছ দিয়ে রান্না করেছিল। তো এবার আমি বলছি না, তোমাদের দাদাভাই বলছিলাম যাও তুমি নিয়ে আসো। তো প্রথমে তো ভেবেছিলাম যে লোকাল মুরগি আনবো, তো বাবা বলছে লোকাল খাবো না। তারপরে ভাবলাম কি তাহলে ঠিক আছে তুমি খাসি নিয়ে আসো। তারপরে খাসি নিয়ে এসেছে। খাসি তো এখানে আর না, তোমার এটা কি বলে পাঠা নাকি ছোটো ছোটো পাঠা আর কি নিয়ে এসেছিলো। তো এইভাবে করে আজকে মানে বাবাকে বললাম। তো বাবাই তো আমাদের রান্নাবাড়ি করে, তোমরা তো জানোই ব্লগে দেখতেই থাকো, বাবাই রান্না করে। আর আমি এই যে আলুগুলো কাটলাম না, ওটাই বাবা বললো কি ভেজে দে। মানে ছাগলটা একদমই ছোটো ছিল, বাবা আর তোমাদের দাদাভাই গেল নিয়ে আসতে। তো চাচা শ্বশুরের দোকান থেকে আনছে, তো বাবা চাচা শ্বশুর বলছিল আর কি যে ছাগলটা একদমই ছোটো, আর বাবাও তো চিনতে পারে যে ছোটো। তারপরে বললো কি আলুটা ভেজে দে, নাহলে সিদ্ধ করে দে, নাহলে আলুটা গলবে না। তারপরে ওই যে আলুটা ভেজে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি আর কি সিদ্ধটা হবে। আর তো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছেই, তো মানে বৃষ্টি পড়ছে কমছে এরকমই হচ্ছে আর কি। আর এদিকে আমি বাবার সাথে সাথে একটু হেল্প করে দিচ্ছি, আর সব মশলাপাতি রেডি করে দিয়েছি, বাবা আর কি রান্না করছে। তো ব্লগটা বন্ধুরা প্লিজ তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর কন্টিনিউ করার চেষ্টা করো, তোমাদের কাছে আমার অনুরোধ রইল। আর ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে তোমাদের। তো কীভাবে মা বাবার সাথে আর কি মানে মা বাবাদের আর কি মানে রেডি খাবার দাবার দিলাম না দিলাম সবটাই তোমরা দেখতে থাকবে আজকে। এই অভাবের সংসারে মা বাবাকে যতটুকু পেরেছি অতটুকুভাবে যেভাবে পেরেছি ওভাবেই করে আর কি বাবাদেরকে সম্মান করেছি আজকে।
তো দেখো না করলার গাছগুলো, মা বাবা বলছে কি ওটা কিসের গাছ, আমি বললাম করলার গাছ। তো বললে কেটে দিতে পারিস না, তাই আমি বললাম কি বাবা যে ওখানে না করলা হয় না, ওই পাশটা দিয়ে অনেক করলা হয়েছিল, ওর জন্য কাটছি না। আমি বললাম থাকলে খাওয়া যাবে, তো দেখছি কি এখানে হচ্ছেই না, তো ওটা কেটেই দিব আর কি। তো দেখো এদিকে আলু ভাজতে ভাজতে আমাদের গাছের কাঁঠাল এত বড় পেকে গিয়েছে না, আমার মার না খুব কাঁঠাল পছন্দ। তো হাজবেন্ডকে বললাম কি যাও তাড়াতাড়ি পেরে নিয়ে আসো। তারপরে যে ব্যাগ নিয়ে গেল পাড়তে, বাইরে নিয়ে আসলো। তো আমার চাচা গিয়েছে আর কি, চাচা আর মানে আমার হাজবেন্ড গিয়ে পেরে নিয়ে আসলো। তো দেখো কত বড় কাঁঠালটা, একটা মনে হয় পিকনিক হয়ে যাবে এত বড় কাঁঠাল। তো সবাই মিলে খেয়েছি, বাড়ির লোক আশেপাশে সবাই খেয়েছি আর কি কাঁঠালটা। আর অতটা মিষ্টি ছিল না, কিন্তু ওই যে জল পড়েছে না, কিন্তু এমনি তো কাঁঠালটা আমাদের সেই গাছের মিষ্টি, কিন্তু ওই যে জল পড়ে পড়ে কাঁঠালটা কেমন হয়েছে। তো আমি ফাড়লাম জানো না তো, কেউ ফাড়ছে না, বলছে ফাড়তে পারবো না, তো আমি ফাড়লাম আর কি। ফেরে মানে ফাইরে টাইরে এখন আর কি খাবো। তো মিষ্টিই আছে, অতটাও কোনো মিষ্টি ছিল না, কোনো কোনো রোয়া মিষ্টি, কোনো কোনোটা আর কি মানে পানছিচড়ার মতো লাগছিল। তো আমি কয়েকটা কাঁঠালের রোয়া খাবো, সবাই খাবো, মা বাবা সবাই অল্প অল্প করে খাবো। খাইয়ে দিয়ে কাজকর্ম করে অনেক দেরিতে আর কি আমাদের রান্নাও হয়ে গিয়েছে, অনেক পরে আর কি, এটা দুপুরবেলা। তো দুপুরবেলা আর কি ওদের বাবা তারপরে আমার চাচা, আমার শ্বশুরের জন্য আর কি খাবারটা বের করে নিয়েছি। আর মাংসটা কী কী দিব না ভেবে পাচ্ছি না। তো তোমাদের দাদাভাইকে এখানে দাঁড় করিয়ে রেখেছি, বললাম দেখো না কী কী দিব। আর মা না ঘুমিয়ে আছে, কাঁঠাল কি মার না ভাল লাগছে না, মা বলছে আমি পরে ভাত খাবো। তো পরে আমি আর আমার হাজব্যান্ড আর মা পরে একসাথে বসে খাই। আর এখন আমার মা সরি মানে আমার শ্বশুর আর আমার বাবা, আমার চাচা, এরা তিনজন খায়। ওইটা আমার বাবার ভাই। তো সবাই মিলে আর কি এরা খেয়ে নেয়। তারপরে আমি কয়েকটা আম ঠামও কেটে দিই। আর এই যে ডাল করেছি, পটল ভাজা করেছি, পাঁপড় করেছি। আর পাঁপড়টার টেস্ট এত কিন্তু না ড্যাম হয়ে গিয়েছে পাঁপড়টা, জানো তো, মানে ফ্যানের হাওয়াতে। যে যে প্রথমে খেয়েছে তারা তো ভালো, আর পরে বাবা আর কি একটা খেতেই পারে না, একদম ড্যাম হয়ে গিয়েছে। তারপরে তো আমি আবার রাখলাম ওটা, পরে দেখছি একদম ডেম হয়ে গিয়েছে। তারপরে এটা আমি এমনি খেয়ে নিয়েছি। তো এই যে ডাল আর পাঁপড় ভাজা আর এগুলো দিয়ে, তো এখন আমি ভাবলাম কি আমটাও কেটে দিই। তো ওদের খাওয়া দাওয়া বাবাদের হয়ে গিয়েছে, আমরাও খেয়ে নিয়েছি। তারপরে মা বাবা যাচ্ছে, পুচকুসোনা এত কান্না করছে, দেখো ওর মনটা কতটা খারাপ, ও যাবে, ও প্রচুর কান্না করছে। তারপরে মা বাবা তো চলে গেল আর কি টোটোতে করে, তোমাদের দাদাভাই নিয়ে গেল আর কি গাড়িতে করে উঠাতে। আর আমি ওদের মানে পুচকুসোনাকে নিয়ে চলে যাব ওর ফ্রেন্ডের বাড়িতে। আর এখানে ওই যে বাচ্চাগুলো না একটু খেলাধুলা করছে। তো ওই যে আমাদের এই জায়গাটার মধ্যে এত কাদা, ওর জন্য আর কি রাস্তার মধ্যে আজকে খেলছে। আর আমি চলে যাবো বললাম না ফ্রেন্ডের বাড়ি, তো ফ্রেন্ডের বাড়ির ওখান থেকে ঘুরে চলেও আসবো। ওই যে বললাম না খেলছে যে, ওই যে ছেলে মেয়েগুলো খেলছে। তো এখানে কাদা না, ওর জন্য খেলতে পারছে না, ও তার জন্য ওই যে রাস্তাটার মধ্যে আজকে দৌড়োদৌড়ি করছে আর কি।
যে মাঠে খেলা হয়, তো মাঠে এত বৃষ্টির মধ্যে না খেলা হচ্ছে না। তো ওই যে কয়েকদিন ধরে আমাদের এই রোডটার মধ্যেই আর কি খেলা হচ্ছে, বাড়ির সামনে হচ্ছিলো, তো বাড়ির সামনে তখন বৃষ্টি, ওর জন্য হচ্ছে না। তো একবারে তোমাদের সাথে রাত্রে দেখা হবে। তোমাদের দাদাভাই আর কি মাদেরকে রেখে তারপরে মোমো নিয়ে এসেছে। আর ব্লগটা আমি এখানেই শেষ করব, বেশি বড় করব না। তো মোমো নিয়ে এসেছে পুচকুসোনার, তো সেই খাবার এসে দেখো একদম কি খাবে না খাবে, পরে তো এমন ঝাল চাটনি খেয়েছে কি চিল্লানি, সেই চিল্লান চিল্লাইয়েছে জানো তো। তো ব্লগটা বেশি বড় করব না, তোমাদের এখানেই শেষ করব। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে এভাবেই থেকো, আমাকে সাপোর্ট করো, বাড়ির সকলকে নিয়ে ভালো থেকো, সুস্থ থেকো। আর এটাই বলবো, যদি বেশি ভালো লেগে থাকে বন্ধুরা, প্লিজ তোমরা তোমাদের আত্মীয় স্বজনের কাছে আমার ভিডিওর লিঙ্কটা দিয়ে দিও। আজকের জন্য টাটা, গুড নাইট।